হ্যাঁ guys, welcome back to my channel. Lipimonojvlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত নতুন আরও একটা ভিডিওর সাথে। তো এখন বাজছে হলো রাত্রে সাড়ে নটা বাজছে, আর এখনও তো আমার মানে আমরা হাইলাকান্দি রয়েছি। তো যাই হোক, এদিকে দেখো মা বসিয়ে দিয়েছে মালপোয়া রাত্রে সাড়ে নটার সময়, ওনার মনে হয়েছে পিঠে বানানোর কথা। তো যাই হোক, আর ওইদিকে দেখো ও ডান্স করছে রাত্রে সাড়ে নটার সময়। আর এদিকে মা চা বানিয়েছেন আর কি, পিঠে বানিয়ে তারপর চা দিচ্ছেন বাবাকে। আর তারপর আমি ওকে খাইয়ে দেবো, যার জন্য ওর তরকারিটা গরম করে আর ভাতটাও নিয়ে আসলাম। আর ওইদিকে ও তো একদম দেখো ঠান্ডা ঠান্ডা বলতে লাগছে না, তো শিকা গেঞ্জি পরে বসে আছে। তো যাই হোক, এখন ওকে আমি খাইয়ে দেবো। আর আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তারপর দেখো ওকে খাওয়ানো কমপ্লিট করে আর আমি অল্প একটু ভাত নিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো মালপোয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তো তারপর মাও খা ভাত খাচ্ছে আর বাবাও বিছানায় উঠে গেছে। এই দেখো, আর রাত্রে দেখো কটা বাজছে, রাত্রে বাজছে সাড়ে এগারোটা। তো আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এখন বিছানায় যাচ্ছি হাত পাও ধুয়ে উয়ে। তো এখন ওকে গিয়ে ঘুম পাড়াবো, অনেকটা রাত্র হয়ে গেছে, সাড়ে এগারোটাও বেজে গেছে। আর ওর তো আজকে কটার সময় ঘুমাবে কোনো ঠিক নেই। তো যাই হোক, আর এখনকার মতো গুড নাইট, দেখা হবে কালকে সকালে।
হে গাইস, কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো রাত্রে অনেকটা রাত্র হয়ে গেছিলো, তো রান্না বাড়া খাওয়া দাওয়া সব কম শেষ হয়ে গেছিলো আর ঘুমিয়েও পড়েছিলাম। তো এখন বাজছে হলো দশটা বাজছে, আর একটু আগেই মানে ঘুম থেকে উঠেছি, এখনও মুখও ধুইনি। তো সকাল সকাল উঠে রাস্তায় চলে গেছিলো, আর মা আর কি দোকানে গিয়েছেন আর ওর সাইকেলটা নিয়ে গেছেন আর কি ঠিক করানোর জন্য, তাই একটু সাইকেলটা এগিয়ে দিতে গিয়েছিলাম। আর ও দাঁড়িয়ে একটু ট্রেন ট্রেন আসেনি, গেট মানে লাগিয়ে দিয়েছিল, আর ও ভাবছিল ট্রেন আসবে, তো একটু দাঁড়িয়ে দেখে আসলো। আর এখন চলে এসেছি ঘরে, দেখো এখনো বিছানাটা রয়েছে। আর তো এখন মুখ ধুবো আর ওকে কিছু খাওয়াবো।
আর শুধু আজকের দিনটা আছি, কালকে ঘুম থেকে উঠে সকালে ট্রেনে চলে যাব, তারপর তো শেষ ঘুমানোর আরাম। কি খাইতাই?
বুচুত মুড়ি আর Children
আর মুড়ি। বলো good morning. Good morning.
morning.
তো তারপর দেখো বন্ধুরা, ওকে মুখ টুক ধুয়ে আর আমিও মুখ টুক ধুয়ে ওকে একটু লাল চা করে দিচ্ছি আর কি, কারণ সকালবেলা ও লাল চাটা খেতে মানে অনেকটাই বেস্ট লাগে। তো তারপর ওকে বিস্কুট দিয়ে আর চাটাও দিয়ে দিলাম। বিছানাটাও গোছানো হয়নি এখনও। তো ওইদিকে আমি অল্প একটু চা করে খেয়ে নিলাম, কারণ সকালে ঘুম থেকে উঠে সব কাজের আগে অল্প একটু চা লাগে। তো চা চাটা খেয়ে তারপর মানে সব কিছু কাজকর্ম সব কিছু দেখা যাবে। তো দেখো ওইদিকে আমি চাটা নিয়ে বসে গেলাম। আর রাত্রেবেলা মা পিঠে করেছিল, আমি তো খাইনি রাত্রেবেলা, তো এখন খাচ্ছি চা দিয়ে। তারপর দেখো বাইরে ওর কাপড় কিছু মানে ভরানো ছিল, তো ওইগুলো এখন সকাল সকাল ধুয়ে দেব। আর রৌদ্রটা ওর মানে অনেকটা রৌদ্র উঠেছে, আর আমি তো ঘুম থেকে উঠেছি একটু আগে, তো প্রায় দশটা বাজ মানে বাজতে চলছে। তো যাই হোক, ওইদিকে অনেকটাই রৌদ্র আছে, তো এখন তাড়াতাড়ি ধুয়ে দিলে কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ না শুকালে রাত্রেবেলা আবার ব্যাগ গুছাবো, কারণ কালকে সকালে ট্রেনে করে চলে যাব বাসায়। তো মানে না শুকালে ভিজে কাপড়গুলো নিয়ে যেতে অনেকটাই কষ্ট হবে, যার জন্য তাড়াতাড়ি করে আগে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, স্নান করে নিলাম ঠান্ডার মধ্যে ঠান্ডা জল দিয়ে। তো এখন অনেকটাই ঠান্ডা কমিয়েছে, মানে কমেছে।
তো ওইদিকে আমাদের জন্য বেগুন দিয়ে আলু দিয়ে একটু তরকারি করেছি, আর এদিকে মানে আমার সোনার জন্য আলাদাভাবে তরকারি করছি আর কি, ওলকপি দিয়ে মাছ দিয়ে। ও তো আবার মরিচ ছাড়া খায়, মানে মরিচ দিয়ে এখনও পর্যন্ত খায় না, তো এখনও ওর জন্য আলাদাভাবেই মানে তরকারি করি। তো যা কিছুই হোক ওর জন্য একটা আলাদা করতেই হবে। তো জানি না কতদিন করতে লাগবে। আর অন্য কিছু ঝাল খেয়ে নেবে, কিন্তু ভাত ভাতের মধ্যে অল্প একটু ঝাল দিলেও ও খাবে না।
তো বন্ধুরা দেখো, ওকে খাইয়ে দাইয়েও দিয়েছি রান্না বান্না করে, আর আমার তো স্নান টানও শেষ। আর আজকের মতো ভিডিওটা এতখানি, আর ভিডিওটা আমি আর বড় করছি না। তো আজকের মতো এতখানি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। তো টাটা।